নেবো না না না, নেবো না, নেবো না, তুমি এসো, তোমাকে নেবো।
বাবা, জ্যাকের হিংসা হচ্ছে, জ্যাক সোনার হিংসা হচ্ছে।
এসো এসো
জ্যাক ও ছানাগুলোকে নিয়েছে না, আমার জ্যাকের একদম পছন্দ নয়।
এসো এসো, তোমরা নেবে
ওরে ওরে ওরে, নামিয়ে দাও, নামিয়ে দাও,
না? নেবো না, একটু আগে
একদম চাইছে না জ্যাক।
নামিয়ে দিচ্ছি, দাদা দাদা নামিয়ে দিচ্ছি। তুই খেলা করো তোর সঙ্গে,
ও খেলা করবে না। তুমি কেন আদর করছো?
তুই যা, তুই যা।
ওই ওই জ্যাক চায় না একদম যে তুমি ওদেরকে নাও।
মিটি মনে করছে ওর ছানাকে কিছু করেছে,
আর মিঠি ভেবেছে যে ওর ছানাকে বকছে, ওই জন্য মিঠি এসে ধরেছে যে কেন বকবি তুই।
মিঠি সঙ্গে সঙ্গে চলে এসছে।
মিঠি ছেড়ে দে, ছেড়ে দে, কিছু করেনি, কিছু করেনি,
মিটি মিটি তোর ছানাকে কিছু করেনি ও, তোর চিন্তা নেই, কিচ্ছু করেনি,
কিছু করেনি, ছেড়ে দে আমার জ্যাকটাকে ছেড়ে দে। নিরীহ জ্যাক, আমার নিরীহ জ্যাক, জ্যাককে এরকম করিস না।
কিচ্ছু করেনি তোর ছানাকে। যাক এসো, যাক এসো এসো,
যাও যাও জ্যাক যাও, তোমাকে নেবে, তোমাকে নেবে।
তুমি তো ভালো ছেলে, সোনা ছেলে।
হ্যাঁ তুমি সোনা ছেলে, তোমাকেই নেবে। হুম, ওদেরকে নেবেন, ওদেরকে সবাইকে নামিয়ে দেবে, ও সবাইকে নামিয়ে দিক।
আমি তো নামিয়ে দেবো, নামিয়ে দেবো, আমি সবাইকে নামিয়ে দিই।
হ্যাঁ তুমি জ্যাককে নাও, তুমি জ্যাককে নাও। হ্যাঁ জ্যাক সোনাকে নাও। জ্যাক আমার ছোট ছেলে,
ছেলে তো সোনা ছেলে, সোনা ছেলে গো, সোনা ছেলে।
ছোট ছেলে জ্যাক ছোট, ওদের থেকেও ছোট জ্যাক।
জ্যাক সবার আগে এসছে না, সেই জন্য জ্যাক ছোট।
হ্যাঁ জ্যাক ছোট,
জ্যাকের বয়স এখন হলো মাত্র 2 বছর হয়নি, ডিসেম্বর এলে 2 বছর হবে।
2 বছর হয়নি এখনো। হ্যাঁ
তা জ্যাক কিন্তু আমার খুব ছোট, আর এদের বয়স 1 মাস, কিন্তু ছোট ওই 2 বছর বয়স কি হলে কি হবে।
হুম। হিংসুটে ছেলে।
তোমাকে তো নেবো, ওই তো নেবো নাকি, ও এমনি আছে তো ভালো, তোমাকে বাস ওদেরকে ভালোবাসি না। আয় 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 আয়, সব পালাচ্ছে।
আয় আয়, তুই আয়, তুই আয়। জ্যাকু চেপেছে যে, জ্যাকু কোলে চেপেছে।
দেখ ওরে বাবা, ওরে বাবা,
আরে এই দেখো, এই দেখো, পুটকেটে দেখো। ওর বাবা, ওর না না, আদর করলে হবে না, জ্যাকের রাগ হয়ে যায়।
না না করবো না, করবো না। ও এলো, ছুটে এলো, আমি কি করবো বল? আমি তো সবার মা রে, তোর মাটা বেশি, তোর মা আমি বেশি, ওদের মা নয়।
ও দেখ, দেখ ও খেলা করছে, দেখ তোর মায়ের কোলে চাপবে বলে কি করছে দেখ।
ছোট্ট তো, ও তো ছোট্ট, তুমি কেন করছো গো? ও তো খুব ছোট, তুমি তো সব বোঝো। দেখো ও কইটুকুনি ছানা।
হুম, ওসব হবে না। আর ওই যে একটা এসে দাঁড়িয়ে আছে, ওকে ডাকো, ডাক। শিয়াল পণ্ডিত তোমার চলে এসছে, দূর থেকে দেখছে শিয়াল পণ্ডিত।
এসো, ও জ্যাক আছে বলে আসছে না। সবাই কিন্তু জ্যাককে ভয় আছে।
হ্যাঁ জ্যাক যে দুষ্টু জ্যাক, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেছো how how করছে।
নে তুই নে, তুই নে,
সে নেবে না, ও
নে সুখে নে।
ওর মা হলেই চলবে, ও কাউকে দরকার নেই।
দেখ আমি ওকে মারছি, দাদা দাদা তুই দাদা মারছি। এই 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 এই
ওই যে শিয়াল পণ্ডিত, ওরে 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 ওরে, হবে না, হবে না, ওসব হবে না, ওসব করলে, ওসব খেলালে হবে না।
খেলবো না,
জ্যাকের একদম পছন্দ নয়।
নামিয়ে দিই, নামিয়ে দিই। এসো তুমি, এসো তুমি এসো, নামিয়ে দিই।
নামিয়ে দাও, নামিয়ে দাও, তুমি নামিয়ে দাও বাবা।